অবগতির জন্য আমি জানাচ্ছি, অ্যাকচুয়ালি আমার বক্তব্যের মধ্যে এটা বলা উচিত ছিল। এর আগে যখন আমি এসেছিলাম এখানে বহু পুরাতন এই এলাকা তারা সুন্দরী যে কালী মন্দির, সেটা একদম মাটির নিচে চলে গিয়েছিল। তো আমি একটা ঘোষণা দিয়েছিলাম সেটা আরও যাতে উপরে তোলা যায়, এবং এটা কিন্তু মানে খুব ডিফিকাল্ট হারকুলিয়ান টাস্ক ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এটার কাজকর্ম এবং বাইরের থেকে যে এক্সপার্ট তাদেরকে আনা হয়েছে এবং প্রায় কুড়ি কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ এর মধ্যে ধার্য করা হয়েছে এবং প্রায় সাড়ে সাত ফুট উপরে উঠিয়েছে সেটাকে। এটা যখন কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে যাবে নিশ্চয়ই আমরা আসবো, এসে এখানে আমরা পুজো অর্চনা করব। এই কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি এবং আমি আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র সাহেবকে ধন্যবাদ দেব, ওনার নেতৃত্বে সেটা সম্ভব হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দীর্ঘদিনের একটা লোকজনের যারা ধর্মপ্রাণ ব্যক্তি, তা শ্রী মাতা তারা সুন্দরী মন্দির তারা অনেক সময় পুজো করতেন। এটা খুব প্রাচীন মন্দির, কিন্তু আস্তে আস্তে এটা মন্দিরটা ডেবে যেত, মানে এখানে রাস্তা উঁচু হয়েছে, বাড়ির সমস্ত বাড়িঘর উঁচু হয়ে দোকানপাট উঁচু হয়ে গেছে, কিন্তু মন্দিরটা কাত হয়েছিল। তো এই যারা এখানে মা তারা মা সুন্দরীর ভক্ত বা পুজো করতেন তারা অনুরোধ করেছিলেন আমাদের কর্পোরেটর রত্না দেবীর কাছে, আমাদের সেন্ট্রাল জোন চেয়ারম্যান রত্না দত্তর কাছে, উনিও আমার কাছে বলেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও ওনারা বলেছিলেন। তো মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছেন, উনিও বলেছেন। আমার আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে এটা আমরা কাজ করছি। প্রায় কুড়ি লক্ষ টাকা খরচা হবে সর্বমোট সবটাই। এখন তোলার জন্য পনেরো লক্ষ টাকা খরচা হয়েছে। এটাকে আমরা লিফটিং করেছি, সাড়ে ছয় ফুট উঁচু করেছি এবং বাকি সমস্ত প্লাস্টার করে পুনরায় যাতে এখানে এই এলাকার ভক্তপ্রাণ মায়ের বোনেরা প্রত্যেকেই যাতে পুজো করতে পারে, ধর্মীয় কাজ করতে পারে, সেজন্য তারা সুন্দরী মন্দিরকে নতুনভাবে আগরতলা পৌর নিগম থেকে সাজানো হচ্ছে।
Arogya the complete homeo health সলিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বড়দিনের আন্তরিক শুভকামনা। এই বিশেষ দিনটি আপনাদের সকলের জীবনে বয়ে আনুক শান্তি ও সম্প্রীতির বার্তা। Call us nine six one two seven two one zero eight seven. Address Badurtali Lane, near R M S Chowmuhani, Agartala.
May your Christmas be merry and be bright. Wishing to the people of whole Tripura a very wonderful and joyful Merry Christmas from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Our address, Jahangir Mia, Bhati Abhinagar, West Tripura.